আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া TV ইউটিউব চ্যানেলে তুলে ধরছি বামনহাটের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
আমাদের সংগঠনের আজকে থেকে অফিসিয়ালি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন পথ পরিক্রমার জন্য আমরা আজকে থেকে
বামনহাটে অনগ্রসর শ্রেণী কল্যাণ সংঘের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হলো। বামনহাটে অনুষ্ঠিত হলো অনগ্রসর শ্রেণী কল্যাণ সংঘের প্রথম বার্ষিক সম্মেলন।
যাত্রা শুরু করলাম। প্রত্যেকের সহযোগিতা, ঐকান্তিক প্রচেষ্টা
এই সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জোরপাকুড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক
পিছনে চলে আসে।
ধারায় বলা হয়েছে যে ওবিসিদের জন্য আসন সংরক্ষণ করতে হবে।
কৌশিক সরকার। সম্মেলনে উপস্থিত ছিলেন সংঘের কনভেনার ডক্টর দিলীপ কর্মকার সহ বিশিষ্ট সমাজকর্মী ও
কোথায় কোথায়? শিক্ষাক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে।
আজকের দিন আমাদের সংগঠনের একটা মাইল ফলক, অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা দিন।
স্থায়ী প্রতিনিধিরা। সম্মেলনে মূল আলোচ্য বিষয় ছিল ওবিসি সম্প্রদায়ের সার্বিক উন্নয়ন, বিশেষ করে মহিলাদের শিক্ষা, কর্মসংস্থান ও জনপ্রতিনিধিত্বে অধিক গুরুত্ব দেয়া, উচ্চশিক্ষা ও পেশাগত বিকাশে সহজ শর্তে ঋণ প্রদান এবং সকল স্তরে আনুপাতিক হারে সংরক্ষণের প্রয়োজনীয়তা।
এই বিশেষ দিনে আমরা প্রত্যেকে মিলিত হয়েছি। আপনাদের অসংখ্য শুভেচ্ছা, ধন্যবাদ আমাদের সংগঠনের পক্ষ থেকে।
ডক্টর দিলীপ কুমার তার বক্তব্যে জানান, সমাজে ওবিসি সম্প্রদায়ের যথাযথ অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠা করতেই এই সম্মেলনের আয়োজন।
প্রদীপ প্রজ্বলন, আজকে আমাদের এই সম্মেলনের প্রথম বর্ষ সম্মেলনের প্রদীপ প্রজ্বলন।
তিনি আরও বলেন, সমানাধিকার, শিক্ষার সুযোগ, আর্থিক সহায়তা ছাড়াও ওবিসি সম্প্রদায়ের প্রকৃত উন্নয়ন সম্ভব নয়।
এই দিনটিকে স্মরণীয় করণীয় করে রাখবার জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা আশা করছি।
এই সম্মেলন ঘিরে স্থানীয় স্তরে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা দেখা যায়।
আমাদের আজকের অতিথিবৃন্দ।
রিজার্ভেশন OBC A 10% R OBC B 7%। কেন্দ্রে কত? কেন্দ্রে হচ্ছে 27%। তাহলে আমাদের এখানে কেন 17%? সেই 17%-এর মধ্যেও আবার দুটো ভাগ, একটা 10%, একটা 7%। ওবিসি এ কারা? বেশিরভাগ মুসলিমরাই ওবিসি এ। এদের বলা হচ্ছে সর্বাধিক অনগ্রসর শ্রেণী। আর ওবিসি বি কারা? বেশিরভাগ হিন্দু। যারা আমরা এখানে সমবেত হয়েছি বেশিরভাগই আমরা ওবিসি বি। আমাদের জন্য রিজার্ভেশন কত? মাত্র 7%। এখন প্রশ্নটা হচ্ছে যে এই ওবিসি এ এবং বি এর মধ্যে আবার দুটো ভাগ করে দিয়েছে, প্রত্যেকটার মধ্যে আবার দুটো ভাগ।
এই সংখ্যাটা 38%, মানে 38% ওবিসি উচ্চ মাধ্যমিকের পর পড়াশোনা ছেড়ে দেয়, আর গ্র্যাজুয়েট বা তার উপরের ডিগ্রি অর্জন করে মাত্র 22%। এখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে শিক্ষাক্ষেত্রে আমাদের অবস্থাটা কোথায়। মাত্র 100 জনের মধ্যে 22 জন স্নাতক হচ্ছে বা স্নাতকের চেয়ে বেশি পড়াশোনা করছে। এই হচ্ছে শিক্ষাক্ষেত্রে আমাদের অবস্থা। এবার সংবিধানে বলা হয়েছে, সংবিধানে ইন্দ্র সাহানি কেসের রায় হিসেবে সুপ্রিম কোর্ট ঘোষণা করলো যে 27% ওবিসি রিজার্ভেশন হবে। সেই 27% কিন্তু এখনো চলছে। কিন্তু দুঃখের বিষয়, সারা ভারতে।